আসসালামু আলাইকুম। আশা করি সবাই সবাই খুব বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আপনারা দেখব গুগল ট্রেন্ডের মাধ্যমে ট্রেন্ডে যে টপিকগুলো রয়েছে সেগুলো কীভাবে খুঁজে বের করা যায়। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনারা জানেন আমরা আমাদের এই চ্যানেলের মধ্যে PDF to word convert করে, তারপরে কপি পেস্টে জব করে, তারপরে হচ্ছে ইমেল সিগনেচার তৈরি করে, কিওয়ার্ড রিসার্চ করে কীভাবে প্রতি মাসে ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করা যায় এ নিয়ে প্র্যাকটিক্যালি টিউটোরিয়াল দেওয়া হয়েছে। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো আপনাদের উপকারের স্বার্থে ভিডিও তৈরি করি, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন আরেকটা বিষয় হচ্ছে, আপনারা আমাদের আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে আমরা প্রতিনিয়ত online income guide related video দিয়ে থাকি। সো আপনাদের যদি সেই ভিডিওগুলো দেখবেন, প্র্যাকটিস করবেন, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাতে পারেন। এবং সেই চ্যানেলের লিঙ্কটি আমার এই ভিডিও এর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখতে পারেন। সো আমরা দেখবো যে গুগল ট্রেন্ডের মাধ্যমে কীভাবে টপিকগুলো দেখা যায়। তো এই জন্য আমরা গুগল ট্রেন্ড লিখে সার্চ করব, তারপরে গুগল ট্রেন্ডে চলে যাব। তো গুগল ট্রেন্ডে চলে যাওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা জাস্ট এখানে কী করবেন, ট্রেন্ডিং নাওতে চলে যাবেন এবং বাংলাদেশের মধ্যে লাস্ট 24 ঘন্টার মধ্যে কোন কোন কিওয়ার্ডগুলো লিখে মানুষ বেশি বেশি লিখে সার্চ করছে, এখানে কিন্তু সেই কিওয়ার্ডগুলো দেখতে পারবেন। তো আপনি যদি এই কিওয়ার্ডগুলো হচ্ছে দিয়ে টপিক দিয়ে যদি আপনি কন্টেন্ট তৈরি করেন তাহলে খুব দ্রুত কিন্তু আপনার কন্টেন্টটা গ্রো হবে। তো এক্ষেত্রে যদি আপনি হচ্ছে অন্য কোনো কান্ট্রির লোক হয়ে থাকেন, ধরেন এখানে আপনি হচ্ছে অস্ট্রেলিয়ার লোক, তো অস্ট্রেলিয়া লিখে সার্চ করলে এখানে 24 ঘন্টার মধ্যে অস্ট্রেলিয়ার মধ্যে যে যে কিওয়ার্ডগুলো মানুষ লিখে সার্চ করছে এখানে কিন্তু সেই কিওয়ার্ডগুলো পাবেন। এবং এই কিওয়ার্ডগুলো দিয়ে যদি আপনি কন্টেন্ট তৈরি করেন তাহলে খুব দ্রুত আপনার ইউটিউব চ্যানেল বলেন, ফেসবুক পেজ বলেন, আরও সোশ্যাল মিডিয়া আপনার দ্রুত গ্রো হবে ইনশাল্লাহ। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।